হরে কৃষ্ণ। প্রিয় বৈষ্ণব মণ্ডলী, আজ আমরা শ্রবণ করব বৈষ্ণবগণ দুর্গা দেবীকে কি রূপে আরাধনা করেন এবং নবদুর্গা কি, এই সমস্ত বিষয় নিয়ে আমরা শ্রবণ করব। শাস্ত্রে বলা হয়েছে মাতা দুর্গা দেবীর 9টি রূপ। কি বলা হয়েছে শাস্ত্রে? প্রথমম শৈলপুত্রী, দ্বিতীয়ম ব্রহ্মচারিণী, তৃতীয়ম চন্দ্রঘণ্টে ইতি, কুষ্মাণ্ডে ইতি চতুর্থকম, পঞ্চমম স্কন্দমাতে ইতি, ষষ্ঠমম কাত্যায়নী ইতি চ, সপ্তমম কালরাত্রি ইতি, মহাগৌরী ইতি চ অষ্টকম, নবমম সিদ্ধিদাত্রী চ দুর্গা প্রকীর্তিতঃ। মাতা দুর্গা দেবীর এই 9টি রূপ। বৈষ্ণবরা হচ্ছে নববিধা ভক্তিকে অনুসরণ করে তারা ভগবানের আরাধনা করে। ঠিক তেমনি এই মাতা দুর্গা দেবী এই নববিধা ভক্তির স্বরূপ। কেমন করে? প্রথম দিন প্রতিপদে হিমালয়ের কন্যা শৈলপুত্রী, ইনি কার স্বরূপ? শ্রবণ ভক্তি স্বরূপ। সতীরূপে দেবী ভগবানের কথা শ্রবণ করেন। ভগবান শঙ্করজি অগস্ত্য ঋষির কাছে গিয়েছিল সতীকে নিয়ে, কিন্তু সতীজি ভগবানের কথা সেখানে শ্রবণ করেন। এই শ্রবণ ভক্তির অপমান হয় সতীজির দ্বারা শিবজি এতই অসন্তুষ্ট হয়ে গিয়েছিল যে শেষ পর্যন্ত ভোলে বাবা মাতা সতী দেবীকে ত্যাগ করেছিল। মাতা সতীজি দক্ষ যজ্ঞে অন্তর্ধান হয়েছিল। এই সতী পরে শৈলপুত্রী রূপে, শৈল মানে পর্বত, পর্বতের পুত্রী মানে সতীজি হিমালয় পর্বতের গৃহে পুত্রী রূপে প্রকট হলেন। প্রকট হয়ে কি করলেন? প্রকট হয়ে তপস্যা করতে শুরু করলেন। তপের মাধ্যমে ভোলে বাবাকে প্রসন্ন করে তারপরে ভগবান শঙ্করজির সঙ্গে মাতা শৈলপুত্রীর বিবাহ হয়। বিবাহের পরে ভোলানাথের কাছ থেকে, পরম বৈষ্ণব শিবজির কাছ থেকে শৈলপুত্রী ভগবানের কথা শ্রবণ করে। অমরনাথের মহিমা কি? এই ভগবানের কথা শিবজি পার্বতী দেবীকে অমর গুহায় বসে ভাগবত কথা শ্রবণ করেছিলেন। সেখানে শুকদেব গোস্বামীও এইখানে বসে ভাগবত শ্রবণ করেছিলেন। তাই মাতা সতী দেহ ত্যাগ করে শৈলপুত্রী রূপে প্রকট হয়ে ভগবান শিবজির কাছে ভগবত কথা শ্রবণ করেছিল। পার্বতীজি সাক্ষাৎ শ্রবণ ভক্তি। নববিধা ভক্তির প্রথম ভক্তি হচ্ছে শ্রবণ ভক্তি।
এই নবরাত্রিতে বৈষ্ণবরা কি করবে? নিজেদের শ্রবণ ভক্তিকে অটুট রাখবে, মজবুত রাখবে, ত্যাগ যেন না করে। যে কথা শ্রবণ না করে তার জীবনে যেমন ভক্তির জোয়ার আসার কথা ছিল, সেরকম ভক্তির জোয়ার আসে না। নাম জপ করুন আর যাই করুন, শ্রবণ ভক্তি ত্যাগ করলে ভক্তির গতি কোনোদিন এগোবে না। যারা ভগবানের কথা শ্রবণ করে না, তারা কোনোদিন ভক্তি জগতে এগোতে পারে না। শ্রবণ ভক্তি সমস্ত কিছু প্রদান করে, সমস্ত কিছু শ্রবণ ভক্তির মাধ্যমে ভক্তি জগতে এগোনো যায়, লাভ করা যায়। শৈলপুত্রী হলেন শ্রবণ ভক্তি। দ্বিতীয় দিনে কি? দ্বিতীয়াতে দ্বিতীয়ম ব্রহ্মচারিণী। দেবীর দ্বিতীয় রূপ কেমন? এক হাতে কমণ্ডল, অন্য হাতে জপের মালা, এই নিয়ে তপ করছেন। এই যে দেবীর দ্বিতীয় স্বরূপ, এই স্বরূপ হচ্ছে কীর্তন ভক্তি স্বরূপ। এই নববিধ ভক্তির দ্বিতীয় ভক্তি হচ্ছে কীর্তন ভক্তি। হিমালয় থেকে ভগবানের নাম কীর্তন করে সাধকদের কাছে আদর্শ প্রস্তুত করেছেন মাতা। কীর্তন ভক্তির দুটি স্বরূপ, একটি হচ্ছে গেয়ে কীর্তন করা যায় খোল করতাল বাজিয়ে, দ্বিতীয়টি হচ্ছে জপের মাধ্যমে, ভগবানের কথা বলার মাধ্যমে কীর্তন করা যায়। কীর্তন ভক্তি মানে যেখানে ভগবানের কীর্তি যশ প্রকাশ হচ্ছে, নামের দ্বারা, লীলার দ্বারা, কথার দ্বারা, যে কোনো প্রকার হতে পারে, ভগবানের গুণগান গাওয়া হচ্ছে। কীর্তন ভক্তি স্বরূপ হচ্ছে ব্রহ্মচারিণী মাতার দ্বিতীয় রূপ। তৃতীয়তে কি? তৃতীয় দুর্গা হলো দেবী চন্দ্রঘণ্টা, যার হাতে ঘণ্টা বিরাজমান, যার মাথায় অর্ধচন্দ্র তিলক সুশোভিত। চন্দ্রঘণ্টা তৃতীয় ভক্তির দুর্গা। তৃতীয় ভক্তি কি? স্মরণ ভক্তি হলো তৃতীয় দুর্গা। যেমন দেবী চন্দ্রঘণ্টার হাতে সবসময় মধুর মধুর ঘণ্টা নাদ হচ্ছে, এইরকম স্মরণ ভক্তির অবস্থায় সাধকের হৃদয়ে ভগবানের সবসময় নাম গান কীর্তন সবসময় নাদ হতে চলেছে ঘন্টার মতো। কখনো শ্যামসুন্দরের বাঁশি, কখনো গৌর সুন্দরের হরিনাম কীর্তন, ভক্তের সাধকের হৃদয়ে সবসময় ঘন্টার মতো নাদ হতে থাকছে, যা চন্দ্রঘণ্টা স্বরূপ। চতুর্থ থেকে কুষ্মাণ্ডে ইতি চতুর্থকম। কুষ্মাণ্ড কেন দেবীকে বলা হয়? এত ব্রহ্মাণ্ড বানিয়েছে ভগবান, এই ব্রহ্মাণ্ডে এত পিণ্ড ও অণ্ড, মানে সৃষ্টির শক্তিকে প্রকাশকারিণীকে বলা হয় কুষ্মাণ্ডে। এই জগতে কত ডিম কত মাংসের পিণ্ড রয়েছে, সেগুলোকে দেহ প্রদানকারী যিনি, যে দেহ প্রদান করে, এই সৃষ্টি বিস্তারকারী শক্তিকে বলা হয় কুষ্মাণ্ড। এই জগতে ভগবান অণ্ড আর পিণ্ড মানে মাংসের পিণ্ড আর হচ্ছে ডিম্ব দিয়েছে ভগবান, সেটাকে প্রকাশ করে কি এই কুষ্মাণ্ড দেবী, তাই জন্য এনাকে বলা হয় কুষ্মাণ্ড।
চতুর্থ ভক্তি হলো পাদ সেবন। তা কুষ্মাণ্ডা দেবী পাদসেবন ভক্তি কিভাবে হলো? পাদসেবন ভক্তি দেহ থেকে হয়। পাদসেবন ভক্তি মানে আমার শরীর দিয়ে হেঁটে যা কিছু করি, ঝাড়ু দিই, পোছা দিই, গোমাতার সেবা করি, ভগবানের বাসন পরিষ্কার করি, ভগবানের জন্য রান্না করি, ভগবানের জন্য তুলসী চয়ন করি, ভগবানের জন্য পুষ্প চয়ন করি, আদি আদি নানা রকম চরণের মাধ্যমে এই দেহকে আমরা চালিত করি। যা কিছু দেহ থেকে সেবা হচ্ছে এই সমস্ত পাদসেবন ভক্তি। কুষ্মাণ্ডা দেবী পাদসেবন ভক্তি, কেননা এইরকম দেহ যা সেবা করে সেই দেহকে প্রদানকারী হলো কুষ্মাণ্ডা দেবী। এই ব্রহ্মাণ্ডে অণ্ড এবং পিণ্ডকে প্রদানকারী যা সেবা করে, সেই দেহ তৈরির পরিবেশ যিনি তৈরি করেন, এইরকম শরীর কুষ্মাণ্ডা দেবী প্রদান করে। আর চতুর্থ ভক্তি সম্পাদন হয় পাদসেবন ভক্তির দ্বারা। এবং পঞ্চমীতে কোন মাতার পুজো হয়? পঞ্চম ভক্তির দুর্গা হলো পঞ্চমম স্কন্দমাতে ইতি। স্কন্দমাতা কোন দুর্গা? যার কোলে কার্তিক ভগবান বিরাজমান। কার্তিক ভগবান অর্চন ভক্তির স্বরূপ। কার্তিকের যে ছয় মুখ, এই ছয় মুখ থেকে রাম মন্ত্রের ছয় অক্ষর মন্ত্র এক এক মুখ থেকে এক এক মন্ত্র উচ্চারিত হয় এই কার্তিক ভগবানের। আর শ্রীরামচন্দ্র মন্ত্র বা শ্রীকৃষ্ণ মন্ত্র জপ করতে করতে ভগবানের চরণে তুলসী অর্পণ করে এই কার্তিক ভগবান। ভোলে বাবার দুই পুত্র, এক কার্তিকজি, এক গণেশজি। গণেশজির থেকে বড় নাম জপক এই বিশ্ব ব্রহ্মাণ্ডে নেই, আর কার্তিকজির থেকে বড় মন্ত্র জপক এই বিশ্ব ব্রহ্মাণ্ডে নেই। মন্ত্র জপ একটা অনুষ্ঠানের মাধ্যমে হয়ে থাকে। নাম তো পতিত পাবন, যে কোনো অবস্থায় নাম করা যেতে পারে, কিন্তু মন্ত্রকে যে কোনো অবস্থায় জপ করা যেতে পারে না। পবিত্রভাবে তিলক ধারণ করে শুদ্ধ আসনে বসে শুদ্ধভাবে জপ করা হয় মন্ত্রকে। কার্তিকের এই স্বরূপ নিজের ছয় মুখ দিয়ে মন্ত্র জপ করতে থাকে, যার ফলে কার্তিক বিরাজমান সেই দেবী অর্চন ভক্তি স্বরূপ। ষষ্ঠ স্বরূপ দেবীর কোন স্বরূপ? যে স্বরূপকে গোপিকাগণ পূজা করেছিল। কোন স্বরূপ গোপিকাগণ পূজা করেছিল? ভাগবতে উল্লেখ আছে, কাত্যায়নী মহামায়ী মহাযোগিনী অধীশ্বরী নন্দ গোপ সুতম দেবী পতিমে কুরুতে নমঃ। কাত্যায়নী এ কোন দুর্গা? নবদুর্গাতে যে ষষ্ঠ দুর্গার স্বরূপ তা হলো কাত্যায়নী। এই কাত্যায়নী নববিধা ভক্তিতে ষষ্ঠ ভক্তি। ষষ্ঠ ভক্তি কি? বন্দন। গোপিকাগণ সেই সময় কাত্যায়নী দেবীর পূজা করেছিল আর শ্রীকৃষ্ণ চিরহরণ করেছিল।
ভাগবতগীতে উল্লেখ আছে, সেই সময় 2.5 থেকে 5 বছরের বালিকারা, গোপাঙ্গনারা স্নান করছিল। ভগবান সেই গোপিকাদের বলছে, তোমরা কাপড় না পরে স্নান করছো। ভগবানের খুব চিন্তা হচ্ছে, এই আমার ভক্ত আমাকে প্রাপ্তির জন্য অনুষ্ঠান করছে, এই যে গোপিকাগণ ব্রত করছে, অগ্রহায়ণ মাসের ভোরে সমুদ্রে স্নান করে কাত্যায়নী দেবীর পূজা করছে। নন্দ গোপ সুতম দেবী প্রতিমম মে কুরুতে নম। নন্দনন্দন শ্যামসুন্দর আমাদের স্বামী বা প্রিয়তম রূপে লাভ করতে পারে। এইভাবে গোপিকারা কাত্যায়নী দেবীর পূজা করছিল। কিন্তু এই পূজা অনুষ্ঠানের ত্রুটি হচ্ছে। ত্রুটি কি হচ্ছে? কাপড় না পরে স্নান করা। কোনো অনুষ্ঠান করে ভগবানের অনুভূতি লাভ করতে হলে তার বিধি পালন করতে হয়। বিধিকে অবহেলা করে পূজা অনুষ্ঠান হতে পারে না। বিধি অবহেলা করে করলে তার ফল পাওয়া যায় না। ভগবান চিন্তা করছে, কাপড় ছাড়া স্নান করছে, তাই এদের অনুষ্ঠানে ত্রুটি হচ্ছে। অনুষ্ঠানে ত্রুটি থাকলে অনুষ্ঠানের পূর্ণ ফল পাওয়া যায় না, পূর্ণ ফল লাভ হয় না। তাই জন্য ভগবান ভক্তের জন্য চিন্তিত হয়ে গেছেন। তা এদের অনুষ্ঠান কিভাবে পূর্ণ হবে? তখন ভগবান বস্ত্র চুরি করল এই গোপ গোপিকাদের। সেই বস্ত্রগুলিকে ভগবান নিজে হাতে তুলে কি করলো? নিজে হাতে তুলে সেই বস্ত্রগুলোকে দিব্য করে দিল। গোপিকাগণের বস্ত্রগুলো সমস্ত দিব্য হয়ে গেল। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, গোপিকাগণ যখন কৃষ্ণকে বলল, হে কৃষ্ণ, আমাদের বস্ত্রগুলি দিয়ে দাও, তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছে, তোমরা জল থেকে উঠে এসে আমাকে প্রণাম করো, তখন আমি তোমাদের বস্ত্র দেব। তা ভগবান কেন তাদের প্রণাম করতে বলছেন? এর তো কারণ আছে। আমাকে প্রণাম করার ফলে এই অনুষ্ঠানের যে ত্রুটি হচ্ছে সেটা দূর হয়ে যাবে। তোমরা আমাকে প্রণাম করে নাও। বাস্তবে এই গোপিকাগণ এই এক মাস অনুষ্ঠানের কাত্যায়নী দেবী এবং কৃষ্ণকে প্রণাম করেছে। ষষ্ঠ দুর্গা হলো কাত্যায়নী। ষষ্ঠ দুর্গা যে কাত্যায়নী, তা হলো বন্ধন ভক্তির স্বরূপ। বন্দনা করে গোপীগণ ভগবানকে লাভ করেছিল। প্রথমে ভগবান সবার বস্ত্র স্পর্শ করে দিব্য করে দিয়েছিল। ভগবান যখন সেই গোপিকাদের দিব্য বস্ত্র প্রদান করেছিল, এমনভাবে গোপিকাদের বস্ত্র ছুঁড়েছিল, সেখানে কিন্তু অসংখ্য গোপিকাগণ ছিল, কিন্তু সবার কাছে যার যার কাপড়, যার যার চুন্নি, যার যার শাড়ি সমস্ত সেই সেই ব্যক্তির কাছে পড়েছিল। এমন করে ভগবান সেই বস্ত্রকে ছুঁড়েছিল। এটা আশ্চর্যের বিষয়, কিভাবে সম্ভব? ভগবান বলেই সম্ভব। তার গোপিকাগণ দিব্য দেহ ধারণ করেছিল এবং পুরনো দেহ গোপিকাগণ ত্যাগ করেছিল। ভগবান যখন এই গোপিকাদের দিব্য বস্ত্র প্রদান করেছিল, তখন গোপিকারা পুরনো দেহ, সুতিকা দেহ ত্যাগ করে নতুন দিব্য দেহ ধারণ করেছিল। কেননা গোপিকাদের যে পুরনো সুতিকা দেহ, সেই সুতিকা দেহ নিয়ে রাসলীলায় প্রবেশ করা যাবে না। তাই জন্য ভগবান সেই গোপিকাদের দিব্য দেহ প্রদান করেছিল। তাই জন্য ভগবান সমস্ত গোপিকাদের দেহ দিব্য করে দিয়েছিল। অগ্রহায়ণ পূর্ণিমায় রাসলীলায় সমস্ত গোপীগণ প্রবেশ করেছিল। এই যে কাত্যায়নী স্বরূপ, তা হলো বন্ধন ভক্তি স্বরূপ। সপ্তম দুর্গাকে শ্রী কালরাত্রি। আর সপ্তম ভক্তি হচ্ছে কি? সপ্তম ভক্তি হলো দাস্য ভক্তি। কালরাত্রি দাস্য ভক্তি। কালরাত্রি কি করে? কালরাত্রি কৃপা করে সাধকদের জীবনে কালের ভয়কে সমাপ্ত করে দেয়, জীবের কালের ভয় দূর করে দেয়। যখন ভগবানের দাস হওয়া যায়, এর ফলে যমরাজও ভয় পায় ভগবানের দাসকে। এই সপ্তম ভক্তি হলো দাস্য ভক্তি। সপ্তম দুর্গা কালরাত্রি। এই কালরাত্রি জীবের জীবন থেকে কালকে চিরতরে দূর করে দেয়। সেই জীবের জীবনের মোহরাত্রি কোনোদিন আর তাদের জীবনে আসে না, আর জীবনের সবসময় প্রেমের প্রকাশ হয়ে থাকে। তাই এই দুর্গা হলো, সপ্তম দুর্গা হলো কালরাত্রি, যা হলো দাস্য ভক্তি স্বরূপ। অষ্টমী তিথিতে কি? অষ্টম দুর্গা হলো মাতা মহাগৌরী। মহাগৌরী ইতি চ অষ্টকম। অষ্টম ভক্তি কি? অষ্টম ভক্তি হলো সখ্য ভক্তি। মহাগৌরী কি স্বরূপ? নন্দীর উপর বিরাজমান একেবারে দুধের মতো ধবধবে মাতা মহাগৌরীর সখ্য ভক্তি কেমন? যে সাধক মধুরভাবে উপাসনা করছে, এই অষ্টম ভাবে অবস্থায় এসে তার হৃদয়ে গৌরাঙ্গের সখ্য ভাব প্রকটিত হয়, সেই অবস্থাকে বলা হয় সখ্য ভাব। তাই এই জন্য এই মহাগৌরীকে বলা হয় সখ্য ভাব স্বরূপ। নবমীতে কি? নবম দুর্গা হলো, নবমী ভক্তি হলো আত্মনিবেদন। এই হলো সিদ্ধিদাত্রী। সিদ্ধিদাত্রী মানে মনোরথ পূর্ণ হয়ে যাওয়া। এই মনোকামনা সিদ্ধি কখন মানুষ লাভ করে? সর্বশেষ। তাই জন্য এই নবম ভক্তি হলো সিদ্ধিদাত্রী। অমৃতের কলস নিয়ে প্রকট হয়েছিল দুর্গা। এই নবমী ভক্তি, নবমী দুর্গা হলো আত্মনিবেদন ভক্তি। আত্মনিবেদন কি? সাধকের ভগবানকে বলার মতো কোনো কিছু আর নেই। যখন পূর্ণরূপে ভগবানের চরণে আত্মনিবেদন করে, সেটাকে বলা হয় পূর্ণ আত্মনিবেদন। দ্বিতীয় কি? আমি ভোক্তা, এই ভাব চিরতরে দূর হয়ে যাওয়া। জীবের ভেতরে ভোক্তা ভাব নষ্ট হয়ে যায়। আমি ভোক্তা, এই ভাব আর জীবের থাকে না। ভোক্তাকে, ভোক্তা হলো গোবিন্দদেব, ভগবান স্বয়ং কৃষ্ণ সাক্ষাৎ, তিনি হচ্ছে ভোক্তা। আর জীবকে, জীব কোনোদিন ভোক্তা হতে পারে না। জীব হলো ভোগ্য বস্তু, আমি ভোগ্য সামগ্রী, ঠাকুরজি ভোক্তা। আমার কাছে যা কিছু আছে সব ঠাকুরজির। ভোক্তা সামগ্রীর সর্বশেষ এই আমার দেহ আত্মা রাধা দাসী হবে। সেই রাধা দাসীকে রাধা শ্যামসুন্দর উপভোগ করবে। তৃতীয় ভাব কর্তা ভাব। আমার মধ্যে অহংকার বলে কোনো কিছুই বেঁচে নেই। আমার সমস্ত কাজ রাধা গোবিন্দের জন্যই।
তাদের প্রসন্নতার জন্যই এই রাধা মাধবের প্রেরণায় আমার কোনো কাজ, ভাবনা, ইচ্ছা, চেতনা, কর্তাভাব সম্পূর্ণরূপে ভগবানের চরণে আত্মনিবেদন হয়েছে। এটা কোন ভক্তি? এটা হলো নবম ভক্তি, এটা হলো সিদ্ধিদাত্রী। বৈষ্ণবদের জীবনে এটাই হলো সিদ্ধি, আত্মনিবেদন। যা কিছু সমস্ত কিছু ভগবানের চরণে অর্পণ করেছি। আমার দেহ, মন, প্রাণ, এমনকি আত্মাও ভগবানের চরণে অর্পণ করেছি। তাহলে বৈষ্ণবগণ মাতা দুর্গা দেবীকে কি রূপে আরাধনা করলে আপনারা জানলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখবেন হরে কৃষ্ণ। এখানে আমার বক্তব্য বিশ্রাম রাখছি। সবাইকে বৈষ্ণব প্রণাম।